আসসালামু আলাইকুম। আজ আমাদের সাথে গেস্ট হিসেবে আছে এস এম সুলাইমান কবির। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো রাব্বি?
এই তো আলহামদুলিল্লাহ। আজ আমি তোমার সাথে একটা ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ, যেটা বাংলাদেশের আসলে বাংলাদেশে প্রচণ্ড অবহেলিত বলা চলে, এমন একটি টপিক নিয়ে কথা বলবো। সেটা হলো বাংলাদেশের মানসিক স্বাস্থ্যসেবার অবস্থা। আসলে আমরা যদি আ, আমাদের আশেপাশের দেশ বা আমরা যদি সারা বিশ্বের আ অন্যান্য দেশের তুলনায় বা অন্যান্য দেশের সাথে যদি আমরা তুলনা করি, সেক্ষেত্রে আসলে আমাদের মানসিক স্বাস্থ্য সেবার অবস্থা বা মানসিক স্বাস্থ্য নিয়ে যে কনসার্নের যে ব্যাপারটা, সেটা নিয়ে মেনলি আজকে আমরা তোমার কাছ থেকে জানার চেষ্টা করব। তাহলে তুমি আমাদেরকে যদি একটু সংক্ষেপে বলতা যে আসলে বাংলাদেশের মানসিক স্বাস্থ্য সেবার বর্তমান রূপটা কি?
Thank you. অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। তো আমি শুরুতেই বলতে চাই যে আমাদের বাংলাদেশের মানসিক স্বাস্থ্য কেমন অবস্থাটা আছে সেটা বোঝার আগে আমাদের আরো একটু পিছনের দিক থেকে আমি আসতে চাই। পেছনের দিক থেকে আসলে আমরা প্রকৃত চরিত্র চিত্রটা আরো সহজে অনুধাবন করতে পারবো।
হুম হুম হুম।
যেমন আমাদের উনিশশো সাতচল্লিশ সালে আমরা ব্রিটিশদের থেকে স্বাধীনতা পাই।
হুম হুম।
এরপরে আমরা উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা পাই।
হুম।
আমরা কিন্তু স্বাধীনতার পর স্বাধীনতা পেয়েছি।
জি।
আবার আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, যেটাকে আমরা জুলাই বিপ্লব বলতেছি।
জি।
তো এত কিছু হওয়ার পরেও আমাদের এই স্পেসিফিক স্বাস্থ্য খাতের মানসিক স্বাস্থ্য খাতটা সে তুলনায় উন্নতি হয়নি।
হ্যাঁ।
আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আমরা যে স্বাধীনতার যে মহিমাটা, যে ত্যাগটা, স্বীকারটা আমরা এই এইটা বেনিফিটটা, সুবিধাটা পাবো স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য খাতে, সেটা আমরা পাইনি।
হুম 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 হুম। হ্যাঁ।
তো আমাদের তো মৌলিক সুযোগ সুবিধা হচ্ছে ছয়টা, যেটা আহ পুরা পৃথিবী জুড়েই স্বীকৃত। তার মধ্যে স্বাস্থ্য এক
মানে প্রত্যেকটা নাগরিকেরই পাওয়া উচিত বা একটা মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষেরই পাওয়া উচিত।
পাওয়া উচিত, এবং এই ছয়টা অধিকারই আহ, প্রদান করবে সরকার, এবং সেটা ফ্রি অফ কস্ট, বিনামূল্যে।
জি।
তার মধ্যে স্বাস্থ্য একটা। এই স্বাস্থ্যের আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য, আরেকটা হচ্ছে আমাদের মানসিক স্বাস্থ্য।
আসলে আমি যদি একটু এখানে অ্যাড করি, আমাদের বাংলাদেশের মনে হয় ম্যাক্সিমাম মানুষই জানে না যে আসলে স্বাস্থ্যসেবারও দুটো ভাগ আছে, একটা মানসিক স্বাস্থ্য, একটা শারীরিক স্বাস্থ্য।
শারীরিক।
মানে মানুষ আহ, শারীরিক স্বাস্থ্যই তো পায় না, সেক্ষেত্রে মানসিক স্বাস্থ্যটা কল্পনা করে কিভাবে? আর মানসিক স্বাস্থ্য তো আসলে বাংলাদেশের মানুষের ভিতরে যে সচেতনতাটা, এটা যে আসলে একটা বিশেষ করে স্বাস্থ্য সেবা বলে যে আসলে একটা স্বীকৃত, এটাই তো না।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক বলেছ রাব্বি। আহ, বিষয়টা তেমনই। যখন আমাদের একটা শারীরিক সমস্যাই সম- আহ, সমাধান হয় না, তখন একটা মানসিক সমস্যার সমাধান আমরা কিভাবে চাইবো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার শরীরের একটা জায়গায় কেটে গেছে, আমি এই সমস্যার সমাধানই পাচ্ছি না।
হুম, হুম, হুম।
এই উম আমার একটা খারাপ লাগতেছে, একটা বিষয় নিয়ে আমি অত্যন্ত চিন্তিত বা একটা মানসিক চাপ কাজ করতেছে যেটার জন্য আমি কাজ করতে পারতেছি না। সেদিকে আমি কেন আমার মনোযোগ দিব, অ্যাটেনশন দিব? সেটা নিয়ে আমি কেন কাজ করব? সেটা নিয়ে কেন আমার সময় অপচয় করব, টাকা অপচয় করব? যেখানে আমি আমার একটা জায়গা কেটে গেছে, সেটার সলিউশনই পাচ্ছি না।
হুম, হুম, হুম। হ্যাঁ।
এই জন্যই মানুষ এই দিকে অগ্রসর হতে পারছে না। এই জন্য আমাদের মানসিক স্বাস্থ্যটা আমাদের সবার ক্ষেত্রেই আহ, অসচেতনতার জন্য পিছিয়ে আছে। কিন্তু আহ, আমরা যদি আমরা যদিও আমরা গুরুত্ব দিচ্ছি না বা আমরা দিচ্ছি না, কিন্তু মানসিক যে সমস্যার গুলা আমাদেরকে দৈনন্দিন জীবনে ফেলতেছে, এটা থেকে কিন্তু আমরা মানে বাঁচতে পারতেছি না।
না।
সমস্যায় কিন্তু আমরা পড়তেই আছি। সেটা হচ্ছে মেন কথা।
হ্যাঁ, সমস্যা তো পড়তেই আছে এবং এটা কিন্তু আসলে একটা সার্কেল আকারে চলতে থাকে। দেখা যায় যে পরিবারের একজনের সমস্যা, এই সমস্যাটাকে ফেস করে পরিবারের অন্যান্য সদস্যের সমস্যা। এই একটা পরিবার থেকে দেখা যাচ্ছে একটা সমাজের এই সমস্যাটা আস্তে, আস্তে ছড়িয়ে পড়তেছে। এমনকি আমরা যদি দেখি যে আ সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, মানে কোনো স্পেসিফিক জেলা নাই যে যেই জেলায় আসলে ভালো মানুষ আছে। আমি ভালো বলতে এখানে বোঝাচ্ছি হলো মানসিকভাবে সুস্থ। হ্যাঁ? এখানে তো আসলে মনে হয় অনেকগুলা গবেষণাও এই রিলেটেড করা করা হয়েছে।
হ্যাঁ, আমি আপনাকে বলতেছি রাব্বি। তো আমাদের আহ দুই হাজার উনিশ সালে একটা গবেষণা করছে আহ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর। এটা একটা যৌথ জরিপ ছিল, যেখানে দেখা গেছে যে প্রায় সতেরো পার্সেন্ট বা সতেরো শতাংশ মানুষ কোনো না কোনো মানসিক সমস্যায় জর্জরিত বা আক্রান্ত বা মানসিক সমস্যায় ভুগতেছে। আহ, যেমন হতে পারে সেগুলা মানসিক চাপ বা স্ট্রেস যেটাকে বলি আমরা ইংরেজিতে, হতে পারে উদ্বেগ, যেটা উদ্বেগ আমাদের অনেকেই চিনে না, যেটাকে আমরা চিনি অ্যাংজাইটি চিনি।
হুম, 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 হুম। অ্যাংজাইটি।
তারপরে হচ্ছে আমাদের আহ সিজোফ্রেনিয়ার মতো অনেক গুরুতর রোগে আমরা ভুগতেছি, যেগুলা এই গবেষণায় উঠে আসছে। এবং ডিপ্রেশন,
তাছাড়া তো ডিপ্রেশন, তারপরে কর্মস্থলে যে আসলে বিভিন্ন সহিংসতা, এগুলো তো আছেই।
হ্যাঁ, এগুলা তো আমাদের মধ্যে কমন। তো এগুলার মধ্যে এই যে সতেরো পার্সেন্ট মানুষ মানসিক সমস্যায় ভুগতেছে, এর মধ্যে আবার দেখা গেছে যে প্রাপ্তবয়স্ক মানুষ উনিশ পার্সেন্ট, উনিশ শতাংশ, উনিশ শতাংশ এত বেশি।
উনিশ শতাংশ এত বেশি?
এবং এদের মধ্যে তেরো শতাংশ হচ্ছে কিশোর কিশোরী, এরকম। এবং পরবর্তীতে দেখা গেছে যে আরেকটা গবেষণা চালাই আহ, ই করছে, চালানো হয়েছিল, সেখানে দেখা গেছে যে ব্রাকের গবেষণা ছিল, যেটা দুই হাজার সরি ব্রাক না, সেটা ছিল ওই যে নে- জাতীয় মানসিক স্বাস্থ্য institute, national mental health institute.
হুম, হুম, হুম।
সেখানে দেখা গেছে যে প্রায় সতেরো পার্সেন্ট মানুষ আ আমাদের বাংলাদেশের মানুষ মোট জনসংখ্যার সতেরো পার্সেন্ট মানুষ কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগতেছে।
তাহলে তো এটা যদি আমরা সংখ্যায় বলতে চাই তাহলে তিন থেকে সাড়ে তিন কোটি।
সাড়ে তিন কোটি।
তিন থেকে সাড়ে তিন কোটি, এত মানুষ!
এত মানুষ বেশি। আ এটা হতে পারে একদম নরমাল থেকে সিভিয়ার পর্যন্ত, যেটার তীব্রতা অনেক বেশি। এই হচ্ছে আমাদের আ মানসিক স্বাস্থ্যের অবস্থা।
হুম।
এবং মানসিক স্বাস্থ্য নিয়ে যদি আরো বলতে চাই যে আমাদের প্রতিদিনই আমাদের যে বর্তমান যে অর্গানাইজেশন গুলো আছে, যে সংগঠনগুলো আছে, যে হসপিটালগুলো আছে, এগুলাতে আ অনেক পরিমাণ মানুষ আসে যারা মানসিক স্বাস্থ্য সমস্যা নিয়ে আসে। কিন্তু যেটা প্রকৃত সমস্যা তার খুব খুবই নগণ্য পরিমাণ মানুষই, মানে সংখ্যাটা খুবই নগণ্য যে এই পরিমাণ মানুষ স্বাস্থ্যসেবা নিতে আসে, মানসিক স্বাস্থ্যসেবাটা।
আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আসলে আমাদের যে মানসিক স্বাস্থ্যসেবা নিতে আসার ক্ষেত্রে চ্যালেঞ্জটা কোথায় আমাদের?
<clears throat>
যে কেন মানুষ আসলে মানসিক স্বাস্থ্যসেবাটা নিতেছে না? আপনার আ কথা মতো বাংলাদেশের রিসার্চ অনুযায়ী প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি মানুষ যদি অসুস্থ হয়ে থাকে, সেক্ষেত্রে তো মানসিক হসপিটালগুলোতে বা বিভিন্ন হসপিটালগুলোতে একদম হুমড়ি খেয়ে পড়ার কথা রোগীদের। তো সেক্ষেত্রে আমার তো মনে হয় না যে হার্টের রোগীও এত বেশি আছে, বা এই ধরনের যে রোগী আছে যে ডায়াবেটিসের রোগী, যদি একটা গবেষণা চালানো হয় দেখা যায় যেতে পারে হয়তো বা, এটা আমি শিওর না যে এই পরিমাণ রোগী হয়তো বা ডায়াবেটিস থাকতে পারে। আমরা যদি ডায়াবেটিস নিয়ে যদি আমরা যদি আ মানে ডায়াবেটিস রিলেটেড যে হসপিটালগুলো আছে, সেক্ষেত্রে তো প্রচুর মানুষ আছে যারা হলো রোগীগুলো আসলে দেখা যায়, বা আমরা অহরহ শুনি যে হ্যাঁ ডায়াবেটিস আছে, আর ক্যান্সার আছে, আর দেখা গেছে যে অন্য কোনো মেজর ডিজিজ আছে। কিন্তু এক্ষেত্রে আসলে হসপিটালগুলো দেখা যায় প্রায় খালি। কিন্তু এটা কেন? কি চ্যালেঞ্জ আসলে?
দেখেন, আ প্রথমেই এখানে আমাদের একটা ভাবতে হবে। আমরা যেমন আমাদের একটু জ্বর হলে, মাথা ব্যথা হলে বা অন্য কোনো শারীরিক সমস্যা হলে আমরা দ্রুতই ডাক্তারের কাছে যেতে পারি। অথবা একটু অসুস্থ হলেই আমরা আমাদের ফ্রেন্ডকে বলি, বন্ধু ডক্টরের কাছে যা, ওষুধ খা। কিন্তু অপরপক্ষে যখন আমরা কোনো মানসিক সমস্যায় ভুগি, আমি একটা বিষয় নিয়ে অনেক বেশি চিন্তিত, একটা বিষয় আমাকে খুব প্যারা দিচ্ছে, উম আমার দৈনন্দিন জীবনে, আমার ডেইলি লাইফে আমি ওই সমস্যা নিয়ে চলতেছি, কিন্তু সেই সমস্যাটার সাথে আমি পেরে উঠতে পারতেছি না অথবা কোপ আপ করতে পারতেছি না, মানিয়ে চলতে পারতেছি না।
হুম, হুম, হুম।
আমার কোনো বন্ধু কিন্তু বলে না যে তুমি কাউন্সিলরের কাছে যাও, সাইকোলজিস্টের কাছে যাও, ডক্টর দেখাও। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রধান চিত্র।
হুম।
এবং এটা না দেখানোরও কারণ আছে। আমরা যদি কেউ আ সাইকোলজিস্টের কাছে যাই বা কাউন্সিলরের কাছে যাই, আমাদের বন্ধু বান্ধব কি বলবে, যে অত একটা পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে, হ্যাঁ।
আমাদের বাংলাদেশে একটা বদ্ধমূল ধারণা যে শুধু পাগলেরাই
মানসিক স্বাস্থ্য সেবা নেয়।
মানসিক স্বাস্থ্য নেওয়া যায়, মনোবিজ্ঞানীর কাছে যায়, সাইকোলজিস্টের কাছে যায়, যাদের মানসিক সমস্যা এবং যারা পাগল।
হুম, হুম। যারা পাগল।
এই জন্যই এই স্টিগমার ভয়ে, এই সোশ্যাল স্টিগমার ভয়ে মানুষজন আমাদের সাইকোলজি সাইকোলজিস্টদের কাছে আসতে চায় না বা আসতে ভয় পায় অথবা কারোর সাথে শেয়ার করতে চায় না। কারণ দেখো যে এই বিষয়টা তার কাছে শেয়ার করবা বা তার কাছে বলবা, ওই আরেকবার এটা নিয়ে মজা নিবে, তোমার তো এই প্রবলেম, তুমি তো সাইকো।
হুম। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আচ্ছা, এই যে যে আ বাংলাদেশে আসলে এত পরিমাণ মানসিক আ স্বাস্থ্যসেবা দরকার এতগুলা মানুষের, এবং বাংলাদেশের যে স্টিগমাগুলা, যেগুলো আসলে খুবই স্ট্রংলি মানুষের ভিতরে ইফেক্ট পড়তেছে, তো এইগুলো থেকে আমরা আসলে কিভাবে বের হয়ে আসতে পারি?
হ্যাঁ, এগুলা থেকে বের হয়ে আসতে আসাটা খুবই জটিল আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে। তবে এর মধ্যে প্রথমে হচ্ছে আমাদের জনসচেতনতা। এটা যদি না বাড়াইতে পারি আমাদের কোনোভাবেই, আমি একটা মানসিক সমস্যায় আছি, মানসিক সমস্যা অনেক প্রকার, প্রকারের শেষ নেই।
হুম, হুম।
আমি মনে করেন যে আমি ঘুমের সমস্যায় ভুগতেছি, আমার ঘুম হচ্ছে না। আমি ডক্টরের কাছে গিয়েছি, ডক্টর আমাকে ঘুমের ওষুধ প্রেসক্রাইব করেছে, ওষুধও খাচ্ছি, আমি ঘুম আসতে পারতেছি না।
<clears throat>
এখন যে ডক্টর আছে উনি এই ওষুধ দেওয়ার পরেও যখন ওষুধ প্রেসক্রাইব করলো খেলো, কিন্তু তার ঘুমটা সে আসতেছে না, রাতের পর রাত সে জেগে আছে, দৈনিক জীবনে সেটার প্রভাব পড়তেছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
সেই ডক্টরও কখনো আহ বলতেছে না যে আপনার সাইকোলজিস্টের কাছে যাওয়া উচিত। আমাদের ডক্টরদের এই একটা মানে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে দেখা গেছে যে ডক্টরদের একটু অনীহা যে একটু রেফারেন্স করার ক্ষেত্রে, যে একটু রেফার করে দিল।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। এক্ষেত্রে কিন্তু আসলে একটা আ মানে যাদের ঘুমের সমস্যা বা ইনসোমনিয়া, তাদের ক্ষেত্রে দেখা যায় যে মেক্সিমাম সমস্যাগুলাই হয় সেকেন্ডারি, মানে ঘুমের সমস্যাটা সেকেন্ডারি সমস্যা। প্রাইমারি সমস্যা থাকে মানসিক চাপ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, আবার হতে পারে যে ফিজিওলজিক্যাল যে ডিসঅর্ডারগুলো আছে এগুলো হতে পারে।
ইয়েস। হুম।
এখন দেখা গেছে যে আমরা যদি ঘুমের সমস্যার জন্য আমরা ঘুমের ওষুধ খাইলাম, বিভিন্ন ধরনের ঘুমের ওষুধ আমাদের দিল, আমরা এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ কন্টিনিউ করলাম, বাট দেখা গেছে যে এই সমস্যাটা কিন্তু আবার রিল্যাপস করে, আবার ফিরে আসে।
আবার ফিরে আসে।
কেন ফিরে আসে? কারণ তার ইনসোমনিয়াটা সে হলে আর কাটায় উঠতে পারে না। এটা কেন কাটায় উঠতে পারে না? কারণ ডিপ্রেশন তো তার যায় নাই, তার অ্যাংজাইটি যায় নাই।
ইয়েস। তার মূল কারণ এটা মানসিক।
হ্যাঁ, মূল কারণটা মানসিক। এবং বিশ্বের অনেকগুলা সংস্থা এটা প্রেফার করে যে একজন ইনসোমনিয়ার ক্ষেত্রে ফার্স্ট যেই আসলে ট্রিটমেন্ট হবে সেটা হবে সিবিটিআই বা cognitive behavioural therapy for insomnia, এটা হবে। এবং এটার সাথে যদি সাইকোলজিস্ট মনে ভাবে বা থেরাপিস্ট মনে ভাবে যে সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করা দরকার বা মেডিকেল ডাক্তারের কাছে রেফার করা দরকার, তখন তারা রেফার করবে এবং তখন তাদেরকে ওষুধ দেওয়া হবে। কিন্তু তখনও সাইকোথেরাপিটা তাদের ক্ষেত্রে চালিয়ে যেতে হবে। কিন্তু আমাদের দেশে যদি আমরা যদি একটু দেখি যে কারো ঘুমের সমস্যা, ফার্মেসিতে যায় ঘুমের ওষুধ খেয়ে সে হলো, এমনকি বিদেশে কিন্তু অনেক দেশে আছে, উন্নত বিশ্বের অনেক দেশে আছে যেখানে হলো আমরা প্রেসক্রাইব ছাড়া আমরা কিন্তু ঘুমের ওষুধ কিনতে পারবো না।
না,
কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এটাই নেই। আমরা বাংলাদেশে চাইলে আমরা এক বক্স ঘুমের ওষুধ কিনে আনলেও সমস্যা নেই।
বাইরের দেশে স্ট্রিক্টলি প্রহিবিটেড, প্রেসক্রিপশন ছাড়া কোনোভাবেই এগুলা ওষুধ প্রোভাইড করবে না।
হ্যাঁ, তাহলে এই বাংলাদেশে তো এই যে এই চিত্রটা একদম অহরহ, এই চিত্রটা।
অথবা একটা মানুষ তার কোনো একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল, যেগুলা আমরা এখন অহরহই দেখি প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই, যেটা হচ্ছে একটা রিলেশনশিপ বা সম্পর্ক, এইটার জন্য সে এখানে প্রবলেম ফেস করতেছে, এইটার জন্য তার পড়াশোনায় ইফেক্ট ফেলতেছে, তার কর্মক্ষেত্রে ইফেক্ট ফেলতেছে, তার পারিবারিক সম্পর্কতে ইফেক্ট ফেলতেছে, সব জায়গায়।
হুম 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 হুম
কিন্তু এটার জন্য সে নিজে অ্যাওয়ার না, বা তাকে কেউ পরামর্শও দেয় না যে এটার জন্য তোমার সাইকোলজিস্টের কাছে যা যেতে হবে বা যাওয়া প্রয়োজন।
যেতে হবে। হ্যাঁ, আমরা তো এরকম অনেক কেস দেখি ঝিনাইদহতে, সেখানে সুইসাইডাল রেট কিন্তু সবচেয়ে বেশি।
অথবা
সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ওখানে যে মানুষ সুইসাইড করতেছে, সুইসাইড করতেছে কেন? আমরা যে পত্র-পত্রিকা যদি কারণগুলো দেখি, প্রেমে ব্যর্থতা, বাবা মার সাথে কনফ্লিক্ট, এই জন্য সুইসাইড করছে, অথবা সন্তান সন্তান বাবা মার সাথে খারাপ আচরণ করছে, বাবা মা সুইসাইড করছে। ম্যাক্সিমাম দেখা যায় আসলে আহ, লেখাপড়ার ক্ষেত্রে রেজাল্ট খারাপ, বা বা মানে রিলেশনশিপ যে প্রবলেমগুলো, এইগুলো নিয়েই বেশি পরিমাণে ডিপ্রেসড এবং তারা হলো সুইসাইড করে। যারা সুইসাইড করে কারণগুলো দেখায় বেকারত্ব, তারপর যে প্রেমে ব্যর্থতা, এগুলো দেখায়। কিন্তু এইগুলোর সাথে যে আমাদের কোপিং মেকানিজম দুর্বল, ডিপ্রেশন, অ্যাংজাইটি বা মানসিক স্বাস্থ্য সমস্যা যে আসলে জড়িত আছে, এই ব্যাপারটা কিন্তু বাংলাদেশে উল্লেখই করা হয় না।
উল্লেখ করে না, করা হয় না, এটা মেইন কারণ হচ্ছে যিনি লিখতেছেন বা বলতেছেন উনি নিজেই এই সম্পর্কে সচেতন না বা অ্যাওয়ার না।
সচেতন না, অ্যাওয়ার না।
উনি কিভাবে লিখবেন, তার লেখায় কিভাবে আসবে?
হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ কথা।
ঠিক আছে, একটা ব্যক্তি সুসাইড করেছে মনে করেন যে তার বাবা মার সাথে খারাপ ব্যবহারের জন্য।
হুম হুম
এই এই খারাপ ব্যবহার কেন করেছে, কতদিন থেকে করেছে, কোন কোন সিচুয়েশনে করেছে, এগুলাও কিন্তু আমাদের দেখার বিষয়, আমাদের গবেষণার বিষয়, আমাদের জানার বিষয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, গবেষণার বিষয়, প্যারেন্টিং স্টাইল, যে কিভাবে সে মানুষ হয়েছে।
ইয়েস, এগুলা যদি এগুলা যদি আমরা জানতে পারি তাইলে ভবিষ্যতে যে আমাদের সোসাইটির যে টেন্ডেন্সি, সুসাইড রেটটাকে আমরা ডিক্রিজ করতে পারবো।
ইয়েস।
এটাই হচ্ছে মেইন কথা।
হ্যাঁ, তাহলে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি এই ব্যাপারে?
হ্যাঁ, আমি আপনাকে বললাম প্রথমেই যে একটু আগেই, যেটা হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা, এবং হচ্ছে এই নিজের সবার ক্ষেত্রে তো সচেতনতা বৃদ্ধি করতেই হবে, এইখানে সরকারি কিছু উদ্যোগ থাকাও জরুরি।
সচেতনতা বৃদ্ধি।
যেমন আপনি প্রথম কোশ্চেন করেছিলেন যে বাইরের রাষ্ট্রের সাথে আমাদের মানসিক স্বাস্থ্যের তুলনামূলক কেমন। বিভিন্ন ডেভেলপড কান্ট্রিগুলা, সেখানে হেলথ ইন্স্যুরেন্স থাকে, আ একজন ক্লায়েন্ট বা মানুষ বা পারসন সে হেলথ কার্ড করবে। কার্ড করার ফলে ভবিষ্যতে তার যত মানসিক হোক, শারীরিক হোক, যত অসুস্থতা আছে এর চিকিৎসা সম্পূর্ণ সরকার ফ্রিতে প্রোভাইড করবে। তখন কি হয়?
হুম।
তখন আ তাদের যে পরবর্তীতে কি, কি ট্রিটমেন্ট নিতে হবে এটার জন্য তাদের কস্টিং, তাদের অর্থের কোনো টেনশন চিন্তা ভাবনা করতে হয় না। আর যখনই সে চিন্তা ভাবনা করতে হয় না, তখন ডক্টর বলবে যে আপনার এই সমস্যাটা তো আমি এই ওষুধ দিয়েছি, আপনার যেহেতু ঘুম ধরতেছে না, এই ওষুধও কাজ করতেছে না।
হ্যাঁ, হ্যাঁ।
তখন ডক্টর নিজে রেফার অ্যা রেফার করবে আপনাকে একজন কাউন্সিলরের কাছে, সাইকোলজিস্টের কাছে, যেটা আমাদের বাংলাদেশে করে না।
হুম, হুম। সাইকোলজিস্টের কাছে, কাউন্সিলরের কাছে।
মনে করে যা আছে সে নিজেই সমস্যাটার সমাধান দিবে, ওষুধই সমাধান করতে পারবে।
হ্যাঁ।
এটা একটা। তারপরে হচ্ছে আমাদের আ গ্রামে, ঢাকা শহরে তো আছেই বিভিন্ন স্বাস্থ্য সংস্থাগুলা আছে যেগুলা মেন্টাল হেলথ উম প্র- প্রদান করতেছে আমাদেরকে। কিন্তু আ গ্রাম বা উপজেলা শহরে বা জেলা শহরে এই স্বাস্থ্যসেবা পাওয়ার যে রিসোর্স বা সুবিধা নেই বললেই চলে, একদম নেই বললেই চলে।
হুম, হুম। একদমই নাই। ইয়েস।
আমাদের জেলা সদর হসপিটালে যদি কথা বলি, সেখানে কোনো মানসিক স্বাস্থ্যের কোনো ই নাই, ডিপার্টমেন্ট নেই।
ডিপার্টমেন্ট নেই।
শুধুমাত্র আছে বিভাগীয় শহরগুলাতে, যেমন ধরেন ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, চট্টগ্রাম, এরকম খুলনা, বিভাগীয় শহরগুলোতে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট বা মনোরোগবিদ্যা বিভাগ আছে, সেখানে থাকে।
হ্যাঁ। তারপর খুবই সীমিত পরিসরের চিকিৎসাগুলো দেওয়া হয়।
সী- খুবই সীমিত পরিসরে। এখন একটা বিভাগে যদি মাত্র একটা মাত্র হসপিটাল থাকে, একটা হসপিটালের মাত্র একটা ডিপার্টমেন্ট, এইখানে আপনি কিভাবে আশা করেন যে সবাইকে মানসিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করবেন?
হুম, হুম।
এই জন্য আমাদেরকে আ টেলিকাউন্সিলিং এর ব্যবস্থা করতে হবে, যেন ঢাকা থেকে বসে থেকে একজন কাউন্সিলর বা সাইকোলজিস্ট উপজেলা শহরে বা গ্রামে তার এই মানসিক স্বাস্থ্যসেবা দিতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
এবং জেলা শহরগুলাতে সরকারের এখনই পদক্ষেপ নেওয়া উচিত সামনে, যে জেলা শহরের উম, যে সদর হসপিটালগুলা সেখানেও যেন মা- একটা ডিপার্টমেন্ট থাকে মানসিক স্বাস্থ্যের। তাহলে
অনেকেই মনে ভাবে যে আসলে টেলিকাউন্সেলিং সে- সেবাটা আসলে ইফেক্টিভ হয় না। সেক্ষেত্রে আসলে কি কিভাবেই করা যায়, ব্যাপারটা ম্যানেজ করা যায়?
আচ্ছা, টেলিকাউন্সেলিং ইফেক্টিভ হয় না। হ্যাঁ, ঠিক আছে যে আমি কিছুক্ষণের জন্য ধরে নিলাম যে হয় না। এখন প্রথমত তো ব্যক্তির প্রবলেমটা শুনতে হবে, সমস্যাটা শুনতে হবে, ধরনটা শুনতে হবে। টেলিকাউন্সেলিং এ আ একজন ব্যক্তি একজন কা- কাউ- ইয়ের কাছে, কাউন্সিলরের কাছে বা সাইকোলজিস্টের কাছে ব্যক্তি তার সমস্ত প্রবলেম বলবে, কখন, কবে থেকে, কি, কি সমস্যা হচ্ছে, কোন, কোন সিচুয়েশন হচ্ছে, এগুলো যখন বলবে কাউন্সিলর তখন মোটামুটি বুঝে যাবে যে তার প্রবলেমটা কি। বুঝে যাবে বলতে সে আইডেন্টিফাই করতে পারবে আরো ফার্দার জেনে।
জি।
তখন সে বলবে যে আপনি অমুক জায়গায় যান, রেফার করতে পারবে। তাহলে কি হবে, ওই ব্যক্তিরা যখন বিভাগীয় শহরে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে যাবে, অলরেডি অন্য একজন সাইকোলজিস্ট বলেছে যে আমার এই পেয়েছে, আমাকে এই করতে বলেছে, তখন কিন্তু সেইখানে যে সেবার আর বেশি নিতে হবে না তাকে।
জি, জি। না।
স্পেসিফিক তার যে প্রবলেমটা হয়েছে, সমস্যাটা হয়েছে, সেখানে গিয়ে আরো মানে সেই সমস্যাটা নিশ্চিত হতে পারবে এবং পরবর্তী চিকিৎসা সে গ্রহণ করতে পারবে। আর অন্যদিকে যদি সে শুরু থেকেই একটা গ্রাম থেকে জেলা শহরের বা বিভাগীয় শহরের একটা হসপিটালে যাতায়াত করে, তার সময়ের বিষয় আছে, তার টাকার বিষয় আছে। এর আগেই যদি বাসায় থেকেই টেলিকাউন্সিলিং এর মাধ্যমে যদি সে নিশ্চিত হতে পারে যে তার এই সমস্যাটা আছে বা এইভাবে সমাধান করা যেতে পারে, তখন কিন্তু পরবর্তী ট্রিটমেন্ট প্রসিডিওর গুলাতে সময় কম লাগবে এবং তার টাকাও কম লাগবে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। জি। আমাদের Mindful Insights থেকে তো আ দীর্ঘদিন যাবৎ আ কাউন্সেলর এবং সাইকোলজিস্টরা টেলিকাউন্সেলিং সেবা দিয়ে আসছে তারা। এবং ক্লায়েন্টদের কিন্তু সা- ইয়া, তাদের ভালো হওয়ার রেট এটা কিন্তু খুবই হাই। এমনও ক্লায়েন্ট আছে যারা আসলে ভয়ে বা দেখা গেছে যে যারা মানে সোশ্যাল যেই এনভায়রনমেন্ট আমাদের, যেটা আপনি বলেন স্টিগমা, এই জন্য কিন্তু তারা অনেকেই আছে যে টেলিকাউন্সেলিং সেবাটাই বেশি প্রেফার করে। এবং তাদের মতে এরকম যে আপনারা যে টেলিকাউন্সেলিং সেবাটা আপনারা চালু করছেন, এটা হলো আমাদের জন্য একটা ব্লেসিং। ব্যাপারটা অনেকটা এরকম।
ইয়েস,
আবার আমি একটা কেস শেয়ার করি, সেটা হলো একটা আহ, একজন মা ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে যে আমার বাচ্চার এই সিমটম আছে, তা আপনারা কি টেলিকাউন্সেলিং করাবেন কিনা? তারা বললাম যে না, আমরা তো আসলে বাচ্চাদের টেলিকাউন্সেলিং করাই না, কারণ বাচ্চাদের টেলিকাউন্সেলিং করাতে হলে আস- এটা সম্ভব না, কারণ বাচ্চাদের ক্ষেত্রে আসলে লাইভ বসে ফেস টু ফেস বসেই আমাদের কাজ করা লাগবে।
অ্যাডাল্টের অ্যাডাল্টের ক্ষেত্রে আর বাচ্চাদের ক্ষেত্রে আমাদের চিকিৎসার পদ্ধতি বা সিস্টেম এক না,
হ্যাঁ। হ্যাঁ। তারপরে সে বলতেছে আসলে আ তাহলে আপনারা আমার কথাটা একটু শুনেন যে আমাদের একটা কিছু সা সাজেশন দেন যে আমি কি করব? তখন তার কথাবার্তা শুনে সবকিছু ই করে আমার কাছে মনে হলো যে আসলে তার বাচ্চার অটিজম হওয়ার পসিবিলিটি অনেক হাই। তখন তাকে বললাম যে দেখেন আপনার বাচ্চা আমি সঠিকভাবে বলতেছি বলতে পারতেছি না, কারণ আপনার বাচ্চাকে আমি দেখি নাই বা আপনার বাচ্চার সাথে আমি হলো সেশন নেই নাই। আপনার হয়তোবা অটিজম হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনি একটা ভালো সাইকোলজিস্ট দেখান বা সাইকিয়াট্রিস্ট দেখান, দেখানোর পর তা আপনি এটাই করতে পারেন। তখন সে শুনে তো মনে হয় একটু আকাশ থেকে বলল, কিভাবে সম্ভব? না, আমার বাচ্চা তো অটিজম হয় নাই, এটা তো কখনো কোনোদিনই সম্ভব না।
কোনো জিনিস সম্ভব না, সে মেনে নিবেই না।
তারপর না, সে এটা কোনোভাবে মেনে নিতে নিচ্ছে না। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আপনি একটা সাইকোলজিস্ট তারপর দেখান। পরে সে পিজিতে যায়, যাওয়ার পরে সে দেখায়, দেখানোর পরে সে পিজিতে দেখাইছে এবং আরেকটা হসপিটালে দেখাইছে, দুই জায়গায় তাকে বলছে যে আপনার বাচ্চার মানে হাই লেভেলের অটিজম আছে।
ইন্টেন্সিটিটা খুবই হাই।
হ্যাঁ, সিভিয়ার লেভেলের অটিজম আছে। হ্যাঁ? তো যেমন ধরেন এই যে কিন্তু সে তার বাচ্চার জন্য কাউন্সেলিং সেবা পায় নাই এখানে। তারপরেও কিন্তু সে মিনিমাম একটা সার্ভিস পাইছে।
ইয়েস, নিশ্চিত হতে পারছে, শুরুতেই সে পদক্ষেপ নিতে পারছে।
সে হ্যাঁ।
আর এখনই যদি সেটা পদক্ষেপ না নেওয়া যেত, ইন ফিউচারে সেটার এই প্রবলেমটা আরো বেশি অ্যারাইজ হতো, ইন্টেন্সিটিটা আরো
হ্যাঁ। ইনটেনসিটি আরো বাড়তো। এখানে হলো একটা ইয়া কি যে অনেকেই ভাবে যে আসলে টেলিকাউন্সেলিং সেবাটা একদমই আসলে আমাদের জন্য মানে ভালো না। এটা অনেকেই করে। কিন্তু এইভাবে আসলে হলো
ভালো না বলতে সে কি কমফোর্টেবল ফিল করে না বোধহয়।
না, কমফোর্টেবল ফিল করে না বলতে অনেকে বলে যে না এটা আসলে ঠিক না, বৈধ না। কিন্তু আসলে আমরা যদি হলো বাংলাদেশের আ যেই যে আইনগত যে প্রস্তাবনা বা একটা প্রস্তাবনা আছে সেটা যদি আমরা দেখি সেখানে কিন্তু আসলে টেলিকাউন্সেলিংটাকে আসলে বৈধ করা হইছে। টেলিকাউন্সেলিং সেবা দিতে পারে। ওটা আসলে এখন আইন হয় নাই।
আচ্ছা, আমি জি, এইখানে আমি আরেকটা কথা বলতেছি।
তবে ওটা প্রস্তাবনা।
আহ, যেমন দেখেন আমাদের স্বাস্থ্যসেবার একটা ই নাম্বার আছে, হটলাইন আছে, one six two six three maybe মনে হয়, যে এখানে কল দিলে একজন এমবিবিএস ডাক্তার আমাদের সিমটম শুনে উনি ই করতে বলেন।
হুম, হুম।
যদি নর্মাল কোনো অসুস্থতা হয়, যেমন সর্দি, মাথা ব্যথা, ঠান্ডা, তাহলে উনি বলেন যে হ্যাঁ আপনার নাম সমস্ত কিছু জিজ্ঞেস করার পরে উনি একটা প্রেসক্রিপশন লেখেন এবং আমার ফোনে সেটা পাঠিয়ে দেন। এরকম যখন হয়েছে, আর যদি বড় কোনো কেস হয় তখন বলে যে এগুলা খান এবং আপনি আপনার নিকটস্থ হসপিটালে ভালো ডক্টরকে দেখান।
হুম, হুম, হুম। জি। জি, জি। আমাদের Mindful Insights থেকে কিন্তু একই কাজ করা হয়। আ আমরা যদি দেখি যে আ ইয়া সিভিয়ার লেভেলের কোনো কেস আছে সেই ক্ষেত্রে কিন্তু একদম স্ট্রিক্টলি বলে দেওয়া হয় আপনি অবশ্যই, অবশ্যই আপনি একজন ভালো মানসিক স্বাস্থ্য সেবার মানে স্বাস্থ্যকর্মীর কাছে আপনি যান। সে সাইকিয়াট্রিস্ট হতে পারে, সাই ইয়ে সাইকোলজিস্ট হতে পারে অথবা কাউন্সেলর হতে পারে। আপনি একজন তাকে দেখান। কারণ আপনার অনলাইনে হবে না। হ্যাঁ? আমার মনে হয় এই টেলিকাউন্সেলিং সেবাটা যদি এভাবে যদি সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যায়, কিছুটা হলেও আসলে যে স্টিগমার ব্যাপারটা সেটাও কমে আসবে। কারণ যখন মানুষ দেখবে যে না আমার সমস্যা ফিল করতেছে, আমি হলে আসলে সেবাটা নেই, নিয়ে দেখি। যখন দেখবে যে না আসলে সেবার ধরণটা তো ভিন্ন, শুধু পাগলই না, আর অনেক মানুষই সেবা নেয়, তখন আসলে স্টিগমাটাও আস্তে, আস্তে রিমুভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
Yes. যখন একটা ব্যক্তি আপনাদের কাছ থেকে একটা চিকিৎসা সেবা নিয়ে যখন সে বেনিফিটেড হবে, উপকৃত হবে, তখন তার ভিতরে যে স্টিগমাটা আছে বা এতদিন যে মনের ভিতরে সেটা লালন করছিল এই সম্পর্কে ধারণাটা, তখন তার ধারণাটা মানসিক স্বাস্থ্য সেবার ব্যাপারে পরিষ্কার হয়ে যাবে এবং আরো ভালো হয়ে যাবে।
জি। পরিষ্কার হয়ে যাবে। আরো ভালো হয়ে যাবে। জি। আচ্ছা আমি হলো আ আরেকটা ব্যাপার আপনার সাথে আপনার কাছে জানতে চাই চাচ্ছি সেটা হলো আমরা যদি রুটস লেভেল থেকে যদি আমরা শুরু করতে চাই যে আ মানে মানসিক স্বাস্থ্যসেবাটা রুটস লেভেল থেকে সবাই সচেতন হয়ে উঠবে। তো সেক্ষেত্রে আপনি একটা পরামর্শ দেবেন যে পরামর্শটা আসলে সবাই যেন আসলে মানতে পারে বা সবাই যেন সেই পরামর্শটা গ্রহণ করতে পারে।
আচ্ছা, ধন্যবাদ। তো রুট লেভেলের বলতে বোঝাচ্ছেন যে যেখান থেকে বাচ্চা বড় হয়ে ওঠে, আমরা যেখান থেকে গ্রো হয়ে উঠি। আমার মনে হয় এই ক্ষেত্রে বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানে যদি আ আমাদের এই সাইকোলজিক্যাল ডিসঅর্ডার সম্পর্কে বা মানসিক স্বাস্থ্য সম্পর্কে যদি তাদেরকে সচেতন করানো যায়।
জি।
সচেতন বলতে কেমন? যে আমার মানসিক স্বাস্থ্য সমস্যাটা কি? সেটা তাদেরকে জানাইতে হবে। কখন আমাদেরকে কাউন্সিলরের কাছে যাইতে হবে বা সাই সাইকোলজিস্টের কাছে যাইতে হবে। কখন যাইতে হবে, কেন যাব? এই বিষয়গুলো যখন জানানো হয়, তখন সে এই কাউন্সেলিং সম্পর্কে সে সচেতন হবে।
জি, জি।
অর্থাৎ মানসিক স্বাস্থ্য সম্পর্কে সে সচেতন হবে যে আমি এই ব্যাপার হইলে যাব, এই ব্যাপার হইলে যাব। তখন সে বুঝতে পারবে যে আমার নিজের যাওয়ার প্রয়োজন, বা যখন সে অন্য বন্ধু-বান্ধবের সমস্যা দেখবে, সে বন্ধু-বান্ধবকে পরামর্শ দিবে যে তুমি এটা করো।
জি।
এখন থেকেই যদি সে না জানে, ফিউচারে আমাদের সব সবার নলেজ কখন থেকে বিল্ড আপ হয়? স্কুল লেভেল থেকেই।
জি, জি, জি।
স্কুল লেভেল থেকেই যদি তাদেরকে জানানো হয়, যখন তারা ধীরে ধীরে বড় হবে, তখন তারা এই যে বিষয়টা জানলো, শুনলো, বুঝলো, এটা নিয়ে সে বড় হবে এবং পরবর্তীতে তার লাইফে, নিজের লাইফেও প্রয়োগ করতে পারবে এবং অন্যের লাইফেও সে প্রয়োগ করতে হেল্প করতে পারবে।
হুম, হুম, হুম। হ্যাঁ।
আমি মনে করি যে স্কুল সেটিংটা হচ্ছে বেস্ট সেটিং, এখান থেকে জানানো। তাইলে কি হবে, আমাদের সকল বাচ্চাই তো বাংলাদেশের প্রায় তো মনে করি যে ধরেন মনে করেন যে এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে স্কুলে আসে। তো আজকের ছেলে মেয়েগুলাই তো কালকের ভবিষ্যৎ, কালকের অভিভাবক, গার্ডিয়ান।
হ্যাঁ, হ্যাঁ।
এদেরকে যদি জানানো যায়, আমি মনে করি যে এর পরবর্তী প্রজন্ম অটোমেটিক জানবে, তাদের কাছ থেকে শিখবে।
আমাদের Mindful Insights কিন্তু আ আরেকটা অংশ যেটা হলো আসলে আমরা বিভিন্ন স্কুলে মানসিক স্বাস্থ্য সেবা বিষয়ক বিভিন্ন ওয়ার্কশপ, সেমিনার এগুলো করে থাকি। হ্যাঁ, এগুলার অনেকগুলাতে তুমি অংশগ্রহণ করছিলে।
হুম, করেছি।
হুম, এবং এটাতে কিন্তু আমরা খুবই একটা মানে অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি।
ইয়েস,
যেটা হলো আসলে আমরা যখন হলো ওয়ার্কশপগুলো করছি, করার পরে আমরা বিভিন্ন স্কুল থেকে যে ফিডব্যাকটা পেয়েছি যে বাচ্চারা নতুন করে সবকিছু মনে হয় শিখতেছে।
ইয়েস,
তারা এই ব্যাপারগুলো তারা কখনো জানতোই না। মানে এটা যে আসলে একটা স্বাস্থ্যসেবা, এগুলো আসলে তারা জানতোই না। এবং তারা যখন এগুলো জানতেছে, জানার পরে কিন্তু বাচ্চারা কিন্তু থেমে নেই। তাদের কিন্তু মোটিভেশন বলি বা স্পৃহা বলি, এটা কিন্তু বর্তমান বাচ্চাদের ভেতর অনেক বেশি। তারা দেখা যাচ্ছে ফেসবুকে তারা স্ট্যাটাস দিতেছে যে আজকে আমাদের স্কুলে এই ব্যাপারটা আমাদের শিখিয়েছে, এই ব্যাপারটা এই করছে। তারা কিন্তু তাদের শুধুমাত্র স্কুলের ভিতরে না, তাদের পরিবারের কাছে যেয়ে হলো আবার বলতেছে যে মানসিক স্বাস্থ্যসেবায় ব্যাপারটা এটা, আম্মু আমি এটা এটা শিখেছি, আব্বু আমি এটা শিখেছি। তার ছোট ভাই বোন যারা আছে তাদেরকে তাদেরকে এই জিনিসটা বলতেছে। এরকম করে যদি সারা বাংলাদেশের প্রত্যেকটি স্কুলেই যদি আমাদের কারিকুলামে অ্যাড নাও করা যায়, তারপর যদি বিভিন্ন ধরনের প্রোগ্রাম যদি আমাদের সারা বাংলাদেশের স্কুলগুলোতে করা যায়, সেক্ষেত্রে মনে হয় কিছুটা হলেও মানসিক স্বাস্থ্যসেবা ব্যাপারে সচেতনতা আনা সম্ভব।
হ্যাঁ, আ আপনি সঠিক বলেছেন। যদি এরকম ওয়ার্কশপগুলা কন্ডাক্ট করা যায়, তাদেরকে জানানো যায়, বোঝানো যায়, সেটা ভালো। এর মধ্যে আরেকটা জিনিস এড করি। আ গত দুই তিন বছর থেকেই শোনা যাচ্ছে যে সরকার প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন করে কাউন্সিলর বা সাইকোলজিস্ট নিয়োগ করবেন। যেটা করলে আমি মনে করি যে একটা প্রতিষ্ঠানের জন্য, সেই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত বেনিফিটেড, সহায়ক।
খুবই ভালো। হুম হুম
কেন? তখন শুরুতেই তো কাউন্সিলর নিয়োগের পরে তারা জানতে পারবে যে তাদেরকে সাইকোলজিস্টকে কেন নিয়োগ করা হয়েছে। এই সাইকোলজিস্ট যখন প্রতিষ্ঠানে সেশন কন্ডাক্ট করবেন, বিষয়গুলো জানাবেন, কোনটা সমস্যা, কোনটা সমস্যা না।
হুম হুম হুম
আমরা তো অনেকেই জানি না যে এই বিষয়টা সমস্যা, এই বিষয়টা সমস্যা, এই বিষয়টা ভালো না, এই বিষয়টা ভালো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কখন জানবো? এই বিষয়গুলো যখন জানবো তখনই আমাদের এগুলা আহ, এই মানসিক সমস্যা থেকে আমরা খুব সহজেই নিস্তার পাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। আজ আপনার মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে জানতে পারলাম, যা আসলে আমার কাছে মনে হয় দর্শকদেরও আস- আহ, এগুলো জানার বিষয় ছিল। আমি আশা করি আহ, দর্শকরা যারা আজকের আমাদের পডকাস্টটি শুনছেন তারা কিছুটা হলেও মানসিক আহ, স্বাস্থ্যসেবা সম্পর্কে জানতে পারলেন। আমাদের অনুরোধ থাকবে আপনারা মানসিক স্বাস্থ্যসেবা সম্পর্কে আরও বিস্তারিত গবেষণা করেন, বিস্তারিত লেখাপড়া করেন এবং বিস্তারিত জানার চেষ্টা করেন। কারণ আমাদের শারীরিক সুস্থতার মতো আমাদের মানসিক সুস্থতাও আমাদের খুবই দরকার এবং ব- ধরতে পারেন এটা আমাদের একটা নিডস বা আমাদের একটা চাহিদা। আপনারা সচেতন হন, আপনারা আপনাদের পরিবার, আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের আত্মীয় আত্মীয় স্বজনদের সচেতন করুন এবং আমরা যখন নিজেরা সচেতন হব তখনই আমরা এক এক করে আমাদের দেশকে সচেতন করতে পারবো। আশা করি সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো পডকাস্টে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।